হ্যালো ডিয়ার স্টুডেন্টস, এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের 137 এবং 38 নম্বর পৃষ্ঠার কীভাবে বর্গমূলের ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করা যায় সেটা দেখব। আর kosedekhi 11.1-এর যে কোশ্চেনগুলো আছে 138 এবং 39 পৃষ্ঠায় সেই অঙ্কগুলো করব। তো প্রথম একটা অঙ্ক মনে করো আমরা দেখব 441 এর বর্গমূল করতে হবে। তাহলে এই ক্ষেত্রে যখন কি করব আমরা দুটো দুটো করে সংখ্যা ধরবো, ডান দিক দিয়ে দুটো করে সংখ্যা ধরবো। আর এখানটা যেহেতু তিনটি সংখ্যা তাহলে প্রথমে ডান দিকে দুটো সংখ্যা ধরে নেব, তারপরেরটা সেখানটা একটাই আছে। এবার 441 মানে 441, তাহলে প্রথমে কি দেখব 4কে কত দিয়ে ভাগ করা যায়, এমন সংখ্যা দিয়ে ভাগ করব যাতে সেই সংখ্যাটাকে সেই সংখ্যা দিয়ে গুণ করব। এখানে যদি 2 ধরা হয় তাহলে দুই দিকে 2 দিয়ে গুণ করেই যা হবে সেটা বসানো হবে। 1 ধরলে 1 ওকে 1 হয়, 2 ধরলাম এখানটায় 2 দুগুণি, এখানে 2 বসবে, 2 দুগুণি 4 বসলো। যা সংখ্যা নেওয়া হবে সেই সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করতে হবে, গুণ করে সেটা আমাদের অ্যান্সার হিসেবে উপরে আসবে। তো ওখানে দুবার ধরলো, 2 দুগুণি 4 হলো। এবার কি আসবে, এই 4 1 দুটো নেমে গেল, দুটো নেমে গিয়েই এখানে বসলো। আর এইখানটায় যে নাম্বারটা আছে তার যা ডবল তার সেটা আসবে। এখানে 2 আছে তাহলে 2-এর ডবল কত হয়, 4 হয়, তাহলে 4 এখানে বসলো। এবার কি এমন সংখ্যা নেব যেই সংখ্যাটা এইখানটা বসবে আর সেই সংখ্যা দিয়ে গুণ করা হবে। মনে করো যদি এখানে আমি 1 নিই তাহলে এই 1 দিয়েই এই 41 হবে, এখানটা 41কে গুণ করবে। যদি 2 নেওয়া হয় তাহলে এখানটা 2 হবে, 2 দিয়েই এই 42কে গুণ করে এখানটা বসানো হবে, আর এই 2টা হচ্ছে এইখানটা গিয়ে যাবে। যদি এখানে 3 নেওয়া হয়, এখানে যদি 3 নিই আমরা তাহলে 3 দিয়ে কি করব, 3 দিয়ে 43কে গুণ করব, গুণ করে এইখানটা সেটা বসবে, আর এইখানটার এই যে 3 যেটা সেটা এখানে বসবে। তো এইখানটায় হচ্ছে কি আছে, এখানটায় দেখা যাচ্ছে যে এখানটায় 41 আছে, তাহলে এখানটায় কি 1 দিলেই হয়ে যাচ্ছে আমাদের। তাহলে এখানে 1 দিলে 1 দিয়ে 41কে গুণ করলে 41 হলো, আর এখানটায় বসবে কত, এখানটায় বসবে 1, তাহলে এখানটা মিলে গেল। তাহলে 441-এর বর্গমূল করলে হলো 21। আর একটা অঙ্ক দেখব, মনে করো 256, 256 আছে, 256কে বর্গমূল করতে হবে। কি করব, প্রথমে শুনলাম, প্রথমে আমরা এই করে নিচ্ছি যে ডান দিক দিয়ে দুটো দুটো করে সংখ্যা নেওয়া হয়, তাহলে এটা ডান দিকে দুটো সংখ্যা আছে, এখানটায় দুটো সংখ্যা নেই, একটাই সংখ্যা আছে, সেই জন্য একটাই প্রশ্ন। এবার 2কে কত দিয়ে ভাগ করা যায়, 2কে এমন সংখ্যা ভাগ করবো যেই সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করে নিতে হবে। তাহলে 1 দিয়ে করলে 1 আর 1-এ গুণ করে 1 হয়, 2 দিয়ে করলে 2 দুগুণি 4 হয়ে যায়, 4 বেশি হয়ে যাবে, তাই 4 বসবে না, কি বসবে এখানটায় একই বসবে, এককে 1, তাহলে নামবে কত, এখানটায় 1 নামলো, বিয়োগ করে দিলাম, 2 আর 1-এর বিয়োগ হয়ে গেল। এবার কি বসবে, এবার 56 বসবে, বাকি যে সংখ্যা ছিল, যে দুটো সংখ্যা, যদি এখানে আরও সংখ্যা থাকতো তো সেটা পরে বসতো, ওগুলো প্রথম যে দুটো সংখ্যা এক জোড় যে আছে সেই জোড়টাই বসবে। এবার কি হলো 156। এবার এইখানটা দেখো কত আছে, 1 হয়েছে, তাহলে এই উপরে 1 হয়েছে, সেই একের ডবল কত হয়, 2 হয়, এখানে 2 বসলো। এবার কি হবে, এখানে এমন সংখ্যা আনবো, যে সংখ্যা আনবো সেই সংখ্যা দিয়েই এইটাকে, এই পুরোটাকে গুণ করা হবে, গুণ করে এখানে বসানো হবে। তো এখানে কত আছে, 6 আছে। কোন কোন সংখ্যার সঙ্গে গুণ করলে 6 আসে, যেমন 4, 4 আর 4 গুণ করলে হচ্ছে 16 হয়, তাহলে শেষে 6 আছে। আর 6 হলে 6 আর 6-এ 36 হয়, তাহলে 6 আসে। তাহলে আমাদের অ্যান্সার হতে পারে হয় 4 হবে অথবা 6 হবে। 4 হলে কি হয় আগে দেখবো। 4 হলে কত হয় এখানটা 24, 24কে 4 দিয়ে গুণ করলে কত হয়, 4 4 16 6 হাতে 1, 4 2 8 1 9, 96, কম হয়ে যাচ্ছে, তাহলে এটা হবে না। তাহলে থাকলো কি আর একটা 36, 36কে যদি 6 দিয়ে গুণ করে দিই 4 হচ্ছে না, তাহলে 6 হচ্ছে। 6 যদি হয় তাহলে কত হবে, এটা 26 হবে। 6 হলে এটা 26 হচ্ছে। 26কে কত দিয়ে গুণ করব, 6 দিয়ে। 6 6 36, 6 হাতে 3, 6 দুগুণে 12, 3 15, তাহলে এটা কত হলো 156, এখানে 156 আছে, তাহলে আমাদের এখানটা হবে 6, এখানে 6 বসে গেল, 6 বসে গেল। তাই সেই 6টা কোথায় বসবে, এইখানটায় বসবে। আর 6 দিয়ে 26কে গুণ করব, 26কে 6 দিয়ে গুণ করলে কত হয় 156। তাহলে বর্গমূল কত হলো আমাদের, 256-র বর্গমূল হলো 16, 256-র বর্গমূল হলো 16। এই ধরনের আরেকটা অঙ্ক দেখব। এগুলো করা হলো তিনটে ডিজিটের যেসব নাম্বার আছে সেগুলোর। মনে করো তিনটে ডিজিট দিয়ে আর একটা অঙ্ক দেখি। মনে করো একটা নাম্বার আছে 289, 289। কী করবো, এখানে দুটো ডিজিট ধরলাম, এখানে একটা ডিজিট আছে। এবার যেহেতু এখানটায় 2 আছে তাহলে কবার যাবে, একবার যাবে। একবার বসলে কত হয় 1 ওকে 1, তাহলে এখানটায় 1 বসলো, মাইনাস করে দিল 2 থেকে 1। এবার 8 9, 8 9 বসে গেল। এবার কি হবে, এইখানটায় যে নাম্বারটা আছে 1 আছে, তাহলে তার ডবল আসবে, একের ডবল কত 2 আসলো, এখানটায় 2 আসলো।
আর কি হবে, এখানটায় দেখো এমন সংখ্যা বসাবো যে সংখ্যা গুণ করলে শেষে এই সংখ্যা আসে, মিলে যাবে যেহেতু। তাহলে 9 কোথায় কোথায় আসে, একটা হচ্ছে 3 বসালে 9 আসে, 3 আর 3 গুণ করে 9 হয়, অথবা 7 হলে 7 7 49। তাহলে হয় এখানে 3 বসবে অথবা 7 বসবে, 3 বা 7, কারণ দুটোর ক্ষেত্রেই 9 আসে, আর বাকি কোনো নাম্বারের ক্ষেত্রে সেইভাবে 9 আসে না। তাহলে 3 বসালে আমি দেখবো কি হয়, 3 বসালে 3 দিয়ে 23কে গুণ করবো, 3 ত্রিকা 9, 3 দ্বিগুণে 6, কত হচ্ছে 69। তাহলে এটা হবে না। আর কি বলেছি, 7 দিয়ে 7 7 49, তাহলে 27 হবে। এখানে 7 দিলে 27 হচ্ছে, 27কে 7 দিয়ে গুণ করবো, কত হয় 7 7 49, 9 হাতে 4, 7 দুগুণে 14, 4 18, তাহলে 189। তাহলে এখানটা হচ্ছে 7, তাহলে এখানটা হবে 7 আর 189। তাহলে 289-এর বর্গমূল করলে, 289 যদি বর্গমূল করা হয় ইকুয়াল টু কত হবে 17, 17। এই হলো আমাদের অ্যান্সার। পরের অঙ্কটা দেখবো। এতক্ষণ তিনটে ডিজিট দিলাম, এবার মনে করো চারটে ডিজিট। নাম্বার কত আছে 1936, 1936। কী করবো বলেছিলাম যে দুটো দুটো করে নাম্বার দেবো, ডান দিক দিয়ে দুটো করে আস্তে আস্তে এদিকে আসবো, বাদিকে আসবো। তাহলে এখানে দুটো আছে, এখানে দুটো আছে, তাহলে 19কে কত দিয়ে এখানে ভাগ করবো? দেখো তিনবার নিলে 3 তিরিকা 9 হবে, 4 হলে 4 4 16। তাহলে যেহেতু এটা 19 আছে, আর 5 নিলে কত হয়, 5 গুণ 5 কত হচ্ছে 25 হচ্ছে, 25 19-এর থেকে বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমাদের নিতে হবে 16। 16 মানে এখানে চারবার নেব, এখানে কত আসবে 4 4 16, আর এখানটা হচ্ছে 4। বোঝা গেছে আশা করি। চারবার নিলে 4 4 16, এখানে 16 বসলো। এবার এটা মাইনাস করে দেবো, 19 থেকে 16 মাইনাস হলে 3 হয়, আর এখানটা হচ্ছে 36 নামলো। এবার কি হবে, এবার হচ্ছে এখানটায় যা নাম্বার আছে তার ডবল চলে আসবে, 4-এর ডবল কত হয় 8। এবার এইখানটা কত আসবে, এখানটা এমন নাম্বার আসবে যার গুণ করলে এই 336 আছে। তো 6 আসে কোন কোন ক্ষেত্রে, একটা হচ্ছে 4-এর সঙ্গে 4 গুণ করলে 4 4 16 6 আসছে, আর হচ্ছে 6 আর 6 গুণ করলে 6 6 36 হয়। তাহলে হয় 4 অথবা 6, এর মধ্যে যে কোনো একটা বসবে। আগে দেখতে হবে, আইডেন্টিফাই করবো আমরা যে কোন নাম্বারটা দিয়ে আসে। 4 দিলে 4 4 16 হয়, সেক্ষেত্রে 6 পাবো, আর 6 দিলেও 6 6 36 হয়, সেক্ষেত্রে 6 পাওয়া যাবে। তাহলে এবার আমরা গুণ করে দেখব। 4 দিয়ে যদি এটাকে গুণ করে দেখি কত হবে, 4 বসলে 84 হবে। 84কে 4 দিয়ে মাল্টিপ্লাই করবো, 4 4 16 6 হাতে 1, 4 8 32 একে 33, কত হলো 336। এখানেও 336ই আছে, তাহলে এটাকে 4 বারই যাবে, 4, এখানটা আসলো 3 1936, তাহলে কি এটা মিলে গেল, আর আমাদের 6 দিয়ে গুণ করার প্রয়োজন পড়লো না। তাহলে 1936-এর বর্গমূল করলে পাবো হচ্ছে 1936, এর যদি root করা হয় পাবো হচ্ছে 44। এটাই হচ্ছে অ্যান্সার। আর একটা অঙ্ক দেখব, মনে করো একটা নাম্বার আছে 4624, এর বর্গমূল করতে হবে। এখানে দুটো নিলাম, এখানে দুটো নিলাম, দুটো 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 করে সংখ্যা নেওয়া হলো। তো প্রথম ডিজিটটা আছে কি, প্রথমটা আছে হচ্ছে 46, 46, কবার যাবে? তারপর তিনবার নিলে 3 তিরিকা 9, চারবার নিলে 4 4 16, পাঁচবার নিলে 5 গুণ 5 হচ্ছে 25, ছয়বার নিলে 6 6 36, সাতবার নিলে 7 7 49। তো 49 এখান থেকে বেশি হয়ে যাচ্ছে, তাহলে কতবার নেবো আমরা? ছবার নেব। প্রথমে যাবে ছয়বার, ছয়বারে কত হয়? এখানেও 6 হবে, 6 6 36। তাহলে ফার্স্ট স্টেপ হচ্ছে আমরা দেখব এখানে যে প্রথম দুটো ডিজিট আছে সেটা কবার যাচ্ছে, ছবার যাচ্ছে, 6 6 36 হয়ে গেল, নামবে কত? 10, বিয়োগ করে দিলাম। এবার আসবে কত? এই 24, এটা চলে আসলো, নেমে আসলো। এবার দেখো এখানে কত আসবে এবার, সিক্সের ডবল কত? সিক্সের ডবল হচ্ছে 12, 12। তো এবার কি করতে হবে, এইখানটায় সংখ্যা বসাতে হবে। এমন সংখ্যা বসাবো যেটা দিয়ে গুণ করলে 4 আসে শেষে। 4 আসে কোথায়? 1 2 যদি নেওয়া হয়, 2 দুগুণি 4 আসে। আর কি হয়, 8 নিলে 8 8 64, 4 আসে। তো এইখানটা আমরা দেখবো কোন নাম্বারটা আসে। যদি 2 বসাই এখানটায় তাহলে কি হবে, 122 হবে, 122। একে 2 দিয়ে গুণ করলে কত, 2 দুগুণি 4, 2 দুগুণি 4, 2 একে 2, 244 হয়। তো এখানটায় 244 নেই, আছে 1024। তাহলে কি হবে, এটা হবে না, তাহলে কোনটা হবে? আর 8 আছে, যদি 8 নেওয়া হয় এখানটা কত হবে নাম্বারটা, 128। একে 8 দিয়ে মাল্টিপ্লাই করব, 8 8 64, 4 হাতে 6, আর 8 বারং 96, আর 6 102। তাহলে কত হলো এটা, 1024, মানে 8 বার দিলে এটা মিলে যাচ্ছে। তাহলে এখানে 8 বার দিলাম, এখানে 68 হলো, এখানে 1024। এই হলো অ্যান্সার। তাহলে 4624কে যদি বর্গমূল করা হয়, 4624 একে বর্গমূল করলে আমরা পাবো হচ্ছে অ্যান্সার 68। এটাই হচ্ছে অ্যান্সার।
আর একটা অঙ্ক দেখি তাহলে আমরা, আর একটা অঙ্ক দেখিয়ে দিয়ে তারপরে আমি এই এখানে যে অনুশীলনী দেখা দেওয়া আছে kosedekhi_11.1 সেই অঙ্কগুলো করব। তো আর একটা অঙ্ক হচ্ছে মনে করো 5 3 2 9, এই একটা নাম্বার দেওয়া আছে, এর বর্গমূল করতে হবে। তো বর্গমূল করার ক্ষেত্রে কি করব, এটা দুটো দুটো করে নিয়ে নিলাম, 29 আর এদিকে 53, 53 থেকে কবার যায় দেখো, 6 বার দিলে 6 6 36 হয়, 6 আর 6 গুণ করে কত হচ্ছে 36, 6 গুণ 6 36, 7 বার নিলে 7 7 49, 8 বার নিলে 8 8 64। তো 64টা বড় হয়ে যাচ্ছে, তো 64 হবে না, তাহলে কত নাম্বার নেব, 7 বার, এখানে 7 বসলো, এখানে 7 বসলো, 7 7 49, 7 7 49, এখানে কত নামবে বিয়োগ করে দেবো 4, এবার কত নামবে 29, 29 নেমে গেল। এবার দেখো এবার কত আসবে এখানটায়, 7-এর ডবল, 7-এর ডবল কত 14। এবার এখানটায় কত বসবে, এমন নাম্বার বসবে যাকে গুণ করলে এইটা আসে 429। তাহলে কত বসবে, যদি এখানে 9 আসে কোথায়, কিসের কিসের ক্ষেত্রে 3 আর 3 গুণ করে 9 হয়, আর হয় 7 দিয়ে, 7 দিলে 7 আর 7 গুণ করে 7 7 49, তো 3-এর 9 হয় আর হচ্ছে 7 দিয়ে করলে 49 হয়। তো 3 দিয়ে দেখব, 3 দিয়ে 1 4 পরে একটা যদি 3 বসে তাহলে কত হলো 143, তাকে 3 দিয়ে গুণ করবো, 3 3 9, 3 14 42, তো 3 দিয়ে করলে মিলে যাচ্ছে 429 হচ্ছে এখানটায় 429 আছে, তাহলে এটা কত হবে 3 4 2 9। তাহলে 5 3 2 9 এর যদি বর্গমূল করা হয় আমাদের অ্যান্সার পাবো হচ্ছে 73।